নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া নিরামিষ স্পঞ্জি কেকের রেসিপি। সঠিক পরিমাণ পরিমাপ ঠিক রেখে আজকে কেকটা তৈরি করব। কেক হান্ড্রেড পারসেন্ট স্পঞ্জি হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের কেকের রেসিপিটা। তো কেক বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপের একটু কম চিনি দিলাম আর হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল দিলাম। তো দিয়ে আমি এই তেল আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনিটা গুঁড়া করে দিতে পারেন, আর আমার এটা চিকন দানার চিনি ছিল, ওই জন্য আমি গুঁড়া করিনি। তো এই পর্যায়ে আমি এর মধ্যে এটা ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে আটা দিয়ে দেব। তো আটাটা আমি একটু চেলে দিব, চেলে দিলে কেকটা বেশি স্পঞ্জি হয়। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিলাম আর হাফ কাপে একটু কম আটা দিলাম। এটা কিন্তু এটার মাপ অনুযায়ী আমি কেকটা তৈরি করছি। তো আটাগুলো চেলে নেওয়ার পর আমি এই মিশ্রণটা আবারও ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। আর এই দুধটা সম্পূর্ণ নর্মাল তাপমাত্রায়, এটা কিন্তু ফ্রিজে ঠান্ডা দুধও না আবার গরম দুধও না, এরকম আমি এটা জাল করা দুধই ছিল আর এটাই দিয়ে দিচ্ছি। আর এই দুধটা আমি একবারে দিব না, আমি এটা তিনবারে দিব। তো দিয়ে আমি এই ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেব। যারা কেক তৈরি করতে পারেন না তারা যদি এইভাবে কেকটা তৈরি করেন, কেক কিন্তু অনেক সুন্দর হবে। তো তিনবারে দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি আর এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তো ঘনত্বটা কিন্তু এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এর মধ্যে আমি দিলাম এক চামচ বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এই চামচটা আমার বড় ছিল, ওই জন্য কিন্তু চামচটা ভরে আমি বেকিং পাউডারটা দিইনি, এখানে হাফ চামচের মতো দিয়েছি।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি এখানে এক কাপ ভিনেগার দিচ্ছি, এক চামচ পরিমাণ। তো আপনাদের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে এখানে লেবুর রস দিতে পারেন। লেবুর রস দিলেও কিন্তু একই কাজ হবে। তো ভিনেগারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এর মধ্যে এলাচের গুঁড়া দিলেও চলবে, ওটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর এটা আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে এটা আমি এক সাইডে রেখে দেব। এরপর যে পাত্রে আমি কেকটা তৈরি করব ওইটা আমি রেডি করে নেব। আর ওইটা আমার কেক টিনটা তৈরি করে দিচ্ছে আমার ছেলে। আমার ছেলে মেয়ে দুটোই খুব গুণের, অনেক কাজ করে দেয় আমাকে। এরকম ছেলে মেয়ে ঘরে ঘরে থাকলে বাবা মা কিন্তু এদের জন্য অনেক গর্ববোধ করবে। পড়াশোনা ঠিক রেখে মাকে অনেক কাজে সাহায্য করে। তো টিনটা আমার তৈরি হয়ে গেল। আর এর মধ্যে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা এরকম কিন্তু হবে বন্ধুরা, বেশি পাতলাও না বেশি ঘনও না। সঠিক পরিমাপে যদি আমরা কেকটা তৈরি করি, কেক কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফুলবে এবং স্পঞ্জি হবে। তো কেক টিনটা আমি এভাবে ট্যাপ করে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো বাবলস থেকে থাকে তাহলে কিন্তু এটা বেরিয়ে যাবে। তো এরপর যে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু প্রি হিট করে নিয়েছি। এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বালি কিংবা লবণ দিতে পারেন। তো এখানে কিচ্ছু দিতে হবে না, শুধু এরকম একটা স্ট্যান্ড দিয়ে আমি এটা চুলার লো আছে এটা চল্লিশ মিনিটের মতো হতে দিব। যেহেতু ডিম ছাড়া কেক একটু সময় লাগবে, তো আমি এখানে তিরিশ মিনিটের পর দেখছিলাম কেকটা কেমন হয়েছে। এটা কিন্তু অনেকটা ফুলে গেছে, তো আরও একটু হবে। তারপরে আমি আবার দেখাচ্ছি দশ মিনিট পর। তো দশ মিনিট পর এটা আমি এখন খুললাম। তো ভিতরে কাঁচা আছে কিনা একটু দেখে নিব। একটা কাঠি দিয়ে দিলাম। এটা কিন্তু একটুও কাঁচা নেই, তবে এর সুন্দর একটা কালার আনার জন্য আমি আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিব।
আর এই কেকটা মূলত আমি তৈরি করেছি আজকে আমার দেবরের ছেলে সীমান্ত, ওর জন্মদিন ছিল, আর আমার কাছে ওর জন্মদিনের এই গিফটটা পাওয়ার ছিল, চেয়েছিল, বলেছিল যে আমি যেন ওকে একটা কেক তৈরি করে দেই। তো এই জন্যই কিন্তু আমি কেকটা আজকে তৈরি করেছি। তো এটা কিন্তু আমি ঠান্ডা হওয়ার পর আমি খুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন একটুও কিন্তু ধার থেকে কাটা লাগেনি, কিচ্ছু করা লাগেনি, এমনিতেই খুলে এসেছে। আর এই কাগজটা আমি এখন উঠিয়ে নিব। আপনারা চাইলে এখানে বাটার পেপার দিতে পারেন, বাটার পেপার না থাকলে আমার মতো এরকম সাদা কাগজ দিতে পারেন। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, অনেক স্পঞ্জি হয়েছে। আর এটা একটু ডেকোরেশন করে দিব এখন চকোবিন দিয়ে। তো এটা সীমান্তই কাটবে, আমি এখন কাটা দেখাবো না। এরকম করে ডেকোরেশন করে দিলাম। কেকটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এটা এখন কেটে দেখানো হবে। এটা কিন্তু সত্যি অনেক ভালো একটা কেক ছিল, আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।